আমাদের বাংলা সাহিত্যের এক অমূল্য রত্ন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা ভাবলে প্রথমেই মনে পড়ে পথের পাঁচালীর সেই অপু আর দুর্গার গ্রাম্য জীবন।
আমরা এখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থানে যাচ্ছি।
জানেন কি, এই অসাধারণ লেখকের বাড়িটিও একটি সুন্দর গ্রামেই অবস্থিত। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বিভূতিভূষণের শৈশবের স্মৃতি বিজড়িত তার বসত বাড়িতে। চলুন বাড়ির ভেতরে যাওয়া যাক।
এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত ভিটা।
এই দেখুন, এইটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উঠোন। উঠোনটি ছোট হলেও অনেক ইতিহাসের সাক্ষী। হয়তো এই উঠোনে বসেই তিনি প্রকৃতিকে অনুভব করতেন আর ভাবতেন তার কাহিনীর চরিত্রদের কথা, যেখান থেকে আমরা উপহার পেয়েছি শঙ্কর, নীলু, অপর্ণা, হাজারি ঠাকুর, অপু দুর্গার মতো চরিত্রদের। এই বাড়ির ছোট্ট উঠোনে বসেই হয়তো উনি ঘুরে বেরিয়েছেন নিশ্চিন্তপুর, সুন্দরবন থেকে আফ্রিকা, তারপর তারানাথ তান্ত্রিককে সঙ্গে করে বরাকর নদীর তীর থেকে কলকাতার মঠ লেনের বাড়ি। এখন উঠোন ছাড়িয়ে বাড়িতে ঢোকা যাক, চলুন। বাড়ির আনাচে কানাচে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি। আমার পাশের যে আবক্ষ মূর্তিটি দেখছেন, ইনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রমা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও রয়েছে বাড়ির দেওয়াল জুড়ে ওনার স্মৃতি বিজড়িত স্থানের ছবি, ওনার লেখা সাহিত্যের অংশবিশেষ। আমার সাথে সাথে আপনারাও দেখুন এই মহান লেখকের বাড়ির চার দেওয়াল। আর এই দেখুন, এই মূর্তিটি এত সুন্দর শিল্পের যিনি স্রষ্টা। দেখছেন, পুরো বাড়ির দেওয়াল জুড়ে শুধু ওনার সুন্দর সুন্দর কালোজয়ী সৃষ্টি।
এরপর চলে এলাম অন্য একটি কক্ষে। এই কক্ষ সম্ভবত ওনার শয়ন কক্ষ। এখন আমরা যাচ্ছি বাড়ির পেছনের দিকে। দেখছেন কি সুন্দর শান্ত পরিবেশ। এই বাড়িতে তিনি জীবনের অনেকটা সময় কাটিয়েছিলেন। আপনারা যদি প্রকৃতি আর সাহিত্যের একসঙ্গে সংমিশ্রণ অনুভব করতে চান, তবে একবার চলে আসতেই পারেন এই জায়গাটিতে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই স্মৃতি বিজড়িত স্থান আপনাকে ভাবতে শেখাবে, অনুভব করতে শেখাবে। এত সুন্দর গাছপালাপূর্ণ ছিমছাম বাড়িটি উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে অবস্থিত। চলুন এবার ফেরা যাক। না, তবে বাড়ি না, ফেরার পথে ঘুরিয়ে আনি আরও একটি সুন্দর জায়গা থেকে।
এখন আমি তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাট মানে ঝুলন্ত ব্রিজ আছে ইছামতি নদীর পাড়ে নিয়ে যাব।
পৌঁছে গেলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিঘাটে। চলুন দেখা যাক।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিঘাট। আমরা এবার যাব ইছামতির তীরে।
সামনে দেখছেন, এইটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা একটি সুন্দর ছোট্ট পার্ক। যদিও বিশেষ কিছু কারণে এখন আর পার্কটির ভেতরে ঢুকতে দেওয়া হয় না, তাই আমাদেরও আর ভেতরে ঢোকা হলো না। এই পার্কের ঠিক পাশেই রয়েছে ইছামতির ওপর সুন্দর ঝুলন্ত সেতু। চলুন সেটা দেখে আসি।
যদিও এইখানের বোর্ডে লেখা রয়েছে ভ্যান টোটো ব্রিজের ওপর দিয়ে চলা নিষিদ্ধ, তবুও দেখুন কি সুন্দর ভ্যান নিয়ে চলে গেল।
বাহ, একটা সুন্দর পরিবেশ, দারুণ, খুব সুন্দর। তো গ্রীষ্মকালে আসলে বেশ ভালো, মানে গ্রীষ্মের সন্ধ্যায় এই জায়গাটা তো খুবই মানে মনোরম।
হ্যাঁ, এই সেই ইছামতি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি। কত সুন্দর না? এই ব্রিজের ওপর দাঁড়ালে ঠান্ডা বাতাস আর শান্ত ইছামতির জলের সাথে মনও বেয়ে চলে নদীর আঁকা বাঁকা পথ ধরে।
ওই যে ঘাটে নামা যায়, ঘাটে নামার জন্য বেশ সুন্দর বাঁধানো সিঁড়ি করা আছে।
আমি মন আর চোখ ভরে গ্রহণ করলাম এই স্থানের সৌন্দর্য। আর আজকে যারা আমাদেরকে এত সুন্দর জায়গাটিতে নিয়ে এলো তাদের সাথে তো আপনাদের পরিচয়ই করানো হলো না। তারা হলো আমার দাদা ডাক্তার সৈকত সেন ও তার স্ত্রী অর্থাৎ বৌদি রনিতা সেন। তাদের আমন্ত্রণেই আজ আমরা ঘুরে দেখলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থানগুলি। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন আর সাহিত্যের প্রেমে মগ্ন থাকুন।